আসসালামু আলাইকুম। সবার পছন্দের আসিয়া সেট আমরা অবশেষে সবার রিকোয়েস্টে পবিত্র রমজান মাসকে সামনে রেখে ছোট বাচ্চাদের জন্য নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এই ডিজাইনটি আমাদের আউটলেটে সবচেয়ে বেশি সেল হওয়া এই ডিজাইনটি বাচ্চাদের জন্য অ্যাভেলেবেল থাকবে। আলহামদুলিল্লাহ আপনারা অর্ডার করতে পারেন, যে কোনো সাইজের আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। একদমই সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থাকবে। এক এক করে সবগুলো পার্ট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। শুরুতে দেখিয়ে দিব নামাজি জিলবাবটি। চমৎকার এই নামাজি জিলবাবটি পরিপূর্ণ পর্দাটি আদায় করতে পারবে আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন সামনে দুই পার্ট থাকবে, সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারগুলো বসানো থাকবে। খুবই গ্লেসি হবে শার্টিংগুলো, দুপাশে কাট করা থাকবে শোল্ডারে, খুবই চমৎকার করে বাটারফ্লাই দিয়ে রিবন বসানো থাকবে। অসম্ভব সুন্দর একটা আউটলুক দিবে। দুপাশে সেম ভাবে থাকবে, গলাতে এলাস্টিক থাকবে, দুটি লোফ থাকবে, খোপার সাথে বেঁধে নিতে পারবে। পিছনে তিনটি পার্ট থাকবে, অনেক বেশি লং, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফুল কাভারেজ হবে। উপরে পার্টটি দিয়ে চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটি আদায় করে নিতে পারবে, চাইলে চোখ না ঢেকেও পড়তে পারবে। সম্পূর্ণ দুবাই চেরি কাপড়, কোনো ধরনের জর্জেট কাপড় আমরা ইউজ করিনি। বাকি পার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে চমৎকার ডাবল পার্টের একটি নোজ মেকআপ, দেখতে পাচ্ছেন খুবই কিউট একটি ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে। ফাইনালি মূল যে বোরখাটি আমাদের দেখতে পাচ্ছেন তারা চমৎকার একটি বোরখা, অনেক বেশি ঘের দেওয়া হয়েছে, খুবই চমৎকার একটি আউটলুক দিবে, একদমই কিউট। আর দুপাশে দেখতে পাচ্ছেন বেল থাকবে, বেল দিয়ে বডি ফিটিং করে নিতে পারবে। হাতারা খুবই চমৎকার, সেম ভাবে আমাদের এলাস্টিক ইউজ করা হয়েছে, খুবই গর্জিয়াস একটি আউটলুক দিবে। এই তিন পার্ট মিলে হচ্ছে আমাদের গর্জিয়াস চমৎকার এই আসিয়া সেট। তাহলে আপনাদের বাচ্চাদের জন্য আমাদের বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ থাকবে অ্যাভেলেবেল, যার যে সাইজ লাগবে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। সাথে হাত মোজা পা মোজা থাকবে গিফট হিসাবে। চাইলে আপনারা মা মেয়ে ম্যাচিং করে একই রকম বোরখা নিতে পারেন আমাদের কাছ থেকে চমৎকারভাবে। বড়দের সাইজ থাকবে চারটা, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। ছোটদের থাকবে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। চমৎকার এই আসিয়া সেট আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে এক টাকা অগ্রিম করতে হবে না, সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে কোয়ালিটি যাচাই বাছাই করে সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুযোগ থাকছে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।